আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত আমরা গুনাহগার বান্দা বান্দেরা কোরআন হাদিস থেকে যা সামান্য আলোচনা করলাম, ভুল ত্রুটি ক্ষমা করে দাও, সমস্ত গুনাহ মাফ করে দাও, মাফ করে দেন মাওলা, মাফ করিয়া যত গুনাহ সগীরা কবিরা, গুনাহের সাগরে মাওলা পড়েছি, তোমার রহমান রহিম নামে রশি ধরেছি। যত গুনাহ করেছি মাওলা গোপনে, মাফ করে দাও গো মাওলা নিজ গুণে। জনম দুঃখী আব্বা আম্মা কবরে, মাফ করে দাও গো মাওলা নিজ গুণে। দুনিয়াতে ভাই বন্ধুর অভাব নাই, কবরেতে তুমি সারা উপায় নাই। সকলের দরওয়াজা হইতে ফিরিয়া অবশেষে তোমার দরজা রহিলাম বসিয়া।
তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, কামাই খাইবার আশা নাই, মৌতে ইয়াসিন পড়বে কে? একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, কামাই খাইবার আশা নাই, মোর জানাজা পড়াবে কে? একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, কামাই খাইবার আশা নাই, মোর কবর জিয়ারত করবে কে? আল্লাহ, আমরা যারা হাত উঠালাম সকলের সগীরা কবিরা জাহির বাতিনি গুনাহকে মাফ করে দাও আল্লাহ। সকলকে আসমানের জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করো, সকলের কামাই কাজের মধ্যে বরকত দান করো প্রভু। আমার ভাইজান হোসাইন মাহফিলের ব্যবস্থা করেছে, দাদা নাই দাদি নাই, আল্লাহ তার শাশুড়ি কবরে, আমার দুই তিনজন মামা কবরবাসী। আল্লাহ তোমার বিশ্ব নবীর নাতের নাম হাসান হোসাইন, আল্লাহ আমার ভাইজান নাম হোসাইন, দুই নামে কত সুন্দর মিল গো প্রভু। যে উদ্দেশ্য করে মাহফিল দিল তা কবুল আর মঞ্জুর করা। আমার নানা নানির আল্লাহ জিন্দেগি গুনাহগারি মাফ করে দাও আল্লাহ। যে নানি আমার দায়মা আল্লাহ গো যারা হাত উঠাইল এদের মধ্যে কারো মা নাই বাবা নাই, আজকে তারা কবরে। প্রভু, যখন আমরা ছোট্ট ছিলাম, শীতের রাত্রিতে মার কাছে ঘুমাইতাম, লাথি মেরে কম্বল কাঁথাগুলো ফেলাইয়া যখন মার বুক থেকে দূরে গিয়া ঘুমাইতাম, গভীর রাত্রিতে মা আমার দুই মাস বয়সের শরীরের মধ্যে হাত দিয়ে দেখে, হায় হায়, দেহ তো ঠান্ডা বরফ হয়ে গেছে। মা টান দিয়ে বুকের মধ্যে নাই, চাপ দিয়ে ধরে, বেটারে আমার বুক থেকে কেন আলাদা হয়ে গেল? মার দেহের গরমটা আমার দেহের সাথে লাগায়া আমার দেহটাকে গরম বানায় দিত। আল্লাহ, আমার মামারা হাত উঠাইল, মা নাই বাবা নাই। প্রভু, আমার নানা নানির কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও, কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ করে দাও। আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও। আব্দুল কুদ্দুস মামাকে আল্লাহ জুবানি ভাবে আল্লাহ ওয়াদা করা হইল, পূরণ করা মালিক আল্লাহ। তোমার নাম কুদ্দুস, তোমার বান্দার নাম আব্দুল কুদ্দুস। আল্লাহ মৌতের আগে মক্কা মদিনার মেহমান বানায় দাও। আল্লাহ ভাই হোসেনকে মক্কা মদিনার মেহমান বানায় দাও, নামাজি বানায় দাও, জনপ্রতিনিধি হিসাবে আল্লাহ সঠিকভাবে খেদমত করার তৌফিক দান করো। এই পরিবারের যতগুলো মানুষ জীবিত আছে আল্লাহ, আমার আরো মামারা আছে, সকলের সংসারের মধ্যে সুখ শান্তি দান করো। আল্লাহর সাথে সাথে সকল দশপাড়া এলাকার থেকে আজ পর্যন্ত যত ময় মুরব্বী মারা গেল প্রভু, প্রত্যেকের আত্মীয় স্বজন আল্লাহকে হাত উঠাইছে, আল্লাহ কবরে তাদেরকে মায়রা না, কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তোমার নবী শোনায় বলেন, মা হারা বাবারা সন্তান যখন হাত তুলে দোয়া করে, আল্লাহ কবরে তাদের আযাবকে বন্ধ করে দেয়। রব্বুল আলামিন বাংলাদেশকে আসমানে জমিনে বলা মুসিবত থেকে হেফাজত করো। শোনা যায় সামনে বলে আক্রান্ত সংখ্যা বেশি না, ডান দিকে বাম দিকে সামনে পিছন দিয়ে ঘুরায় দাও, বাংলাদেশে করোনা দিও না, বলে আমিন। আল্লাহ এই কোরআনের উসিলা করে বাংলার জমিনকে আসমানি জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ যারা হাত উঠাইলো সকলে কামাই কাজের মধ্যে বরকত দান করো, দুরারোগ্য থেকে হেফাজত করো, আকস্মিক মৃত্যু থেকে হেফাজত করো। প্রভু যুবক ভাইদের জন্য সুন্দর বইয়ের ব্যবস্থা দান করো, যুবতী বোনদের জন্য সুন্দর পাত্রস্থ হওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা আমার বোনেরা হাত উঠাইছে, কারো স্বামী নাই, কারো সন্তান নাই, কারো বাবা নাই। আল্লাহ ওই সমস্ত পর্দা নিশি মা বোনদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে না। মা সে সন্তান নাই, আল্লাহ তারা চোখের পানি ছেড়ে দিয়েছে। ওগো প্রভু, তারা আমার কাছে দেখা করতে পারে নাই, কিন্তু তাদের মনের বাসনা আল্লাহ সকল মানুষের অন্তরের খবর তুমি জানো। আল্লাহ অত্র এলাকার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, স্বামীর খেদমত করা, পর্দার সাথে থাকার তৌফিক দান করো। আল্লাহ অত্র এলাকার মাদ্রাসা আছে, আল্লাহ বেশি থেকে বেশি হাফেজে কোরআন বানায় দাও। রব্বুল আলামিন শেষ মুহূর্তে দোয়া করি গো আল্লাহ, সকলকে একবারের জন্য মক্কা মদিনা মুসাফির বানায় দাও। আল্লাহ আমার ভাই হোসাইন যে উদ্দেশ্যে মাহফিল দিল তা কবুল আর মঞ্জুর করে, প্রতি বছর যেন হয় সেই তৌফিক আল্লাহ আপনি দান করে দিয়েন। তার সংসার জীবনে সুখ দান করেন, শান্তি নিরাপত্তা দান করেন, মানুষ ও শয়তানের শত্রুতা থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন হুসাইনের দ্বারা মসজিদ মাদ্রাসার যাবতীয় খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ তার সন্তানদেরকে সুশিক্ষিত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তার সন্তানদেরকে উত্তম আখলাক দান করেন। রব্বুল আলামিন শেষবারের মতো দোয়া করি, যেই দিন মালাকুল মাউত আসবে, জুম্মার দিন নামাজের সেজদার মধ্যে মালাকুল মাউত পাঠায় দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ হোসেনের আব্বা আম্মাকে আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ জীবন পরিবর্তন করে দেন, তাদেরকে মসজিদমুখী বানায় দেন, এই পরিবারের সকলকে মসজিদওয়ালা জীবন দান করেন, দাড়িওয়ালা জীবন দান করেন, টুপিওয়ালা জীবন দান করেন। আল্লাহ পাক্কা সাচ্চা আমাদেরকে মুসলমান না বানায় মৌত দিয়েন না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।